হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো আজকে সোমবার আর এখন বাজে সকাল 10টা। তো 10টা থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে কাজকর্ম অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো তারপরে এখন ফাইনালি একদম সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। কোথায় যাওয়ার জন্য বলো তো? আজকে যাব পুজোর শপিং করতে। মানে পুজো আর মাত্র একদিন আছে বাকি। তো একদিন মানে আজকে সোমবার, কালকে মঙ্গলবার, বুধবার থেকে পুজো স্টার্ট হবে, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো কিছু শপিং করিনি। তো আজকে যাব শপিং করতে। মানে বাড়িতে একটু অসুবিধার কারণে মানে যাওয়াই হচ্ছিল না, কেউ মানে থাকছিল না বাড়িতে, তোমাদের দাদাভাইও ছিল না, সঙ্গে বাবাও ছিল না, তার জন্য। তো আজকে ফাইনালি আমরা শপিং করতে যাচ্ছি। তো সেই ব্লগটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো পুরো দিনটাই। তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অব্দি দেখতে থাকো, সঙ্গে থাকো। আর বেটুকে রেখে যাবো, তো তার জন্য বেটুর রিয়াকশানটা দেখো।
তো দেখো বেটু কিন্তু যাওয়ার কথা ছিল না, কিন্তু দেখো ও ড্যান্স করছে কেন বলো তো? মানে ও আমাদের সঙ্গে যাচ্ছে তার জন্য নাচ করছে আর বলছে আমিও যাচ্ছি তোমাদের সঙ্গে, আর হাট্টিমা টিম টিম ছড়া বলছে। আর বাবা, আমি, বেটু, তোমাদের দাদা ভাই, মানে আমরা চারজন মিলে যাচ্ছি শপিং করতে আজকে। আর চলো গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আজকে ফুলটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আমরা কে কী নেব সবটাই। পুজোর শপিং বুঝতেই পারছো একটু স্পেশাল হতে চলছে। ফাইনালি আমরা কিন্তু কাপড়ের দোকানে পৌঁছে গেলাম। আর দেখো সামনেটায় অনেক জামা ঝুলে রাখছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে জামাগুলো। আর এই পাশে দেখো আমার বেটু বলছে আমি কি মজা, আমি আজকে জামা নেব, এরকম বলে বাবার হাত ধরে ভেতরে ঢুকছিল দোকানের। তো ফাইনালি দেখো এই যে সব ফ্রক চুড়িদারগুলো এখানে রেখেছে, ভালো লাগছে অবশ্য সব কিছু মিলিয়ে। আর এই পাশে কিন্তু দোকানে অনেকটাই ভিড় ছিল, তো তার জন্য আমরা একটু বসেছিলাম। আর এই পাশে দুইটা দিদি এসেছিলো, তো তারা বলছিল আমাকে যে একটু জামা চয়েস করে দিতে আর কি। তো এগুলো আবার আমি চয়েস করে দিলাম। আর ওরা নিচ্ছিল, তো তার জন্য আমি ওদের পাশে বসেছিলাম আর ওদেরকে পছন্দ করে দিচ্ছিলাম। আর তারপরে আমরা কিন্তু মানে বসেছিলাম অনেকক্ষণ থেকে, কারণ ওরা নেওয়া হবে, তারপরে আমরা নেবো আর কি। আমরা কে কী নেবো, খুব তোমরা তো খুব এক্সাইটেড তাই না? আমি তো এক্সাইটেড কী নেবো না নেবো তার জন্য। যাই হোক এইদিকে বেটু কিন্তু লুকিয়ে লুকিয়ে আছে আমার পিছনে। ফাইনালি আমরা শাড়ি দেখছি। তো দেখো শাড়ির কালেকশানগুলো কিন্তু খুব ভালো লেগেছে আমাকে, বুঝতেই পারছো, দেখো দেখলেই তো বুঝতে পারবে। আর এই দিকে দেখো কোন কালারটা বেশি ভালো লাগছে, তো সেটাই আমি দেখছিলাম। বাবা আবার বললো যে এই যে ডান হাতে যেটা নিয়ে আছি না আকাশি কালার, সেটা কিন্তু খুব ভালো লাগছে বাবার। তো তার জন্য আজকে কিন্তু শুধু আমাদের জন্য কাপড় নিতে আসিনি, আজকে নিতে এসেছি আমাদের নতুন আত্মীয়, মানে আমার নতুন দাদার যে বিয়ে ঠিক চলছে কথাবার্তা, তো সেই দাদার বউয়ের জন্যে ওদের বাড়ির ফ্যামিলি সবার জন্য কাপড় নেওয়া হবে। তো এখানে সব কালারগুলো দেখছিলাম যে আমার বৌদিমণিকে, নতুন বৌদিমণিকে কেমন লাগবে, কোন কালারটা বেশি ভালো লাগে। যেহেতু বৌদিমণি একটু ফর্সায় আছে, তো বাবার আবার চয়েস হয়েছে যে আকাশি কালারটা, বলছে ওটাই নেবে, তো ওটাই হয়তো নেওয়া হবে। যাই হোক দেখছি আমি যেগুলো ভালো লাগবে সেগুলো নেওয়া হবে। আর আমি তো দেখি কি নেব এখনও ঠিক হয়নি, তবে দেখছিলাম শাড়িগুলো যেটা পছন্দ হবে। আর দুইটা দিদি ওরা বসেছিল, আমরা শাড়ি নিচ্ছিলাম বলে। আর এদিকে দেখো তাঁতের শাড়ি বের করেছে, মানে যে মাসিমণি আছে, মানে আমার বৌদির মা, আমি মাসিমণি বলি, তো তার জন্য এই যে জামাই আর শ্বশুর মিলে দেখছিলো তাঁতের শাড়িগুলো, কারণ বয়স্ক মানুষ তো তাঁতের শাড়ি বেশি চয়েস করে। তোমাদের দাদাভাই আবার এই শাড়িগুলো পছন্দ করেছে, মানে জামদানি টাইপের, কিন্তু আমার আবার জামদানি টাইপের শাড়ি পছন্দ এখন না বর্তমানে, কারণ এগুলো তো ট্রেন্ডিং তাই না, সবারই মানে একটা দুইটা তিনটা এরকম আছেই। আর তাঁতের শাড়ি হলে এমনিতেও পরতে পারবে, তো তার জন্য বাবা আবার এই শাড়িগুলো দেখছিলো। যাই হোক এখান থেকে নেওয়া হবে, কোন শাড়ি যে এখনও ডিসাইড হয়নি, তবে দেখা হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই ও পছন্দ বলছে ওই কালারটা। তো যাই হোক এরপরে না আবার আরও অনেক জিনিস বের করবে, মানে নেওয়ার আছে। তো তার আগে দেখো আমার বেটু কি না দুষ্টুমি করছিলো এখানে, বুঝতেই পারছো, মানে বেটুকে নিয়ে আসলে যা হয়, মানে ও শুধু দুষ্টুমি করে এরকমটা। তারপর দেখো যে প্যান্ট বের করা হয়েছে, মানে আমার বৌদিমণির দাদা আছে, তো তার জন্য। কিন্তু এই প্যান্টের কোয়ালিটিগুলো খুব খারাপ ছিল, মানে ভালো না, আমাদের চয়েস হচ্ছিলো না বলে যে কটন প্যান্ট টাইপের সেগুলো নেওয়া হবে। তো সেই জন্য ওই কাকুটা বলছে একটু দেরি হবে, কারণ দোকানে মাত্র কাকুটাই ছিল, তো তার জন্য। আর এই পাশে আমি আবার এই শাড়িগুলো দেখছিলাম, এই শাড়িগুলোর মধ্যে ডিসাইড হবে আর কি কোনটা কে নেবো এরকমটা, তো পরে তোমাদেরকে বলে দেবো। আর এইদিকে দেখো টি শার্ট দেখা হচ্ছিলো, এই টি শার্টগুলোর মধ্যে হয়তো নেওয়া হতে পারে এরকমটা, কিন্তু আদৌ কিন্তু টি শার্ট নেইনি, কারণ টি শার্টটা কেমন একটা ব্যাপার না, তো দিলে নতুন যেহেতু আত্মীয় মানে বৌদি দাদাকে, তো তার জন্য মানে আমার বিয়ে মশাই হবে, যাই হোক ওকে আমি দাদা বলেই ডাকি, তো ওই দাদাকে দেওয়া হবে একটা শার্ট প্যান্ট, কারণ টি শার্ট দিলে একটা কেমন দেখায়, তো তার জন্য শার্ট প্যান্ট চয়েস মানে বের করছিলো পরে আর কি। আমরা টি শার্ট দেখছিলাম, টি শার্ট তোমাদের দাদাভাই বলছিলো যে টি শার্ট নেবে, তো তার জন্য বের করেছে। আর আমরা আবার দেখছিলাম যেটা পছন্দ হলে তোমাদের দাদাভাই হয়তো একটা টি শার্ট নেবে এরকমটা। তো তারপরে ফাইনালি কিন্তু সমস্ত বাজার করে নিয়ে আমরা বাড়িতে চলে এসেছি। আর কে কী নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে এখন বলবো আর কি। তো এখন আমি কিন্তু বাড়িতে এসে ফটাফট করে জামাটা চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাব আবার আমার বৌদিমণির বাড়িতে, মানে নতুন বৌদিমণির বাড়িতে আমি আর দাদা এই সমস্ত বাজার নিয়ে, মানে আজকেই দেওয়া হবে পুজো, তো কালকের দিন পর থেকে মানে বুধবার থেকে পুজো শুরু হবে, আর আজকে সোমবার, তো আজকেই দিয়ে আসা হবে নতুন আত্মীয়দের বাড়িতে। আর তারপরে এই যে দেখো দাদা কিন্তু রেডি হয়ে বাইক নিয়ে বের হয়ে গেছে, আমি এখন যাব, আর সঙ্গে আবার বেটু যাচ্ছে। বেটু যাওয়ার কথা ছিল না, বাট বেটুকে নিয়ে যাচ্ছি। আর আমরা বেশি দেরি করবো না, গিয়ে এগুলো দিয়ে চলে আসবো। তো এখানে দেখো বেটু আবার সামনে বসেছে আর আমি পিছনটায়, আর অনেকগুলো এই যে বেডিংপত্র নিয়ে যাচ্ছে। আর আমি বলি যে কি শাড়ি বৌদির জন্য নিলাম, বৌদির জন্য যে আকাশি কালার শাড়িটা দেখলে, মানে আমার বাবার পছন্দ, তো সেই শাড়িটা নেওয়া হয়েছে বৌদিমণির জন্য। আর আমার জন্য নেওয়া হয়েছে কি সেটা তোমরা তো পরে দেখতেই পারবে। আর এইদিকে দেখো চলে এসেছি, আর আসার পরে এই যে আমরা ঘরে বসেছিলাম আর আমাদেরকে খাওয়া দাওয়া দিল, আমরা খাওয়া দাওয়া করলাম। আর এই পাশে দেখো হাতের কাজ করেছে অনেক, সেগুলো আবার তোমাদেরকে দেখালাম আর কি। তো এইদিকে দেখো এই যে আমার বৌদিমণি, তোমাদেরকে একটু দেখালাম। আর ওখান থেকে চলে আসলাম বাড়িতে। আর আজকে সারাদিনে যা ব্যস্ততার মধ্যে কেটে গেল কি বলবো। তো আমি কি কি শপিং করেছি পুজোর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব অবশ্যই, তোমরা এর পরের ব্লগগুলো অবশ্যই দেখবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।